বিয়ের তেরো বছর পার হওয়ার পরে যখন আমার সন্তান হচ্ছিল না, তখন আমার স্বামী দ্বিতীয় বিয়ে করেন এবং সেই মাসেই টেস্ট করে জানতে পারি আমি প্রেগনেন্ট। ঠিক ওই মুহূর্তে আমার মনে হচ্ছিল, আল্লাহ দিলে যখন আর একটা মাস আগে দিতে। তখন আমি অনেক ভেঙে পড়েছিলাম, কি করব কিছুই বুঝতে পারতেছিলাম না। তখন আমার মা বলল, যাই হোক আমি তোমার পাশে আছি, তোমার যা মন চায় তাই হবে। আর এদিকে আমার স্বামী দ্বিতীয় বিয়ে করার পরে সে আমাকে নিয়ে ডেকে বলল, তোমার যেখানে ইচ্ছা সেখানে থাকতে পারো, তুমি চাইলে আমার কাছেও থাকতে পারো, আবার চাইলে তোমার বাবার বাড়িও থাকতে পারো, তোমার জন্য আমার দরজা সবসময় খোলা থাকবে। আমি কখনো ভাবতে পারিনি একটা সন্তানের জন্য আমার স্বামী দ্বিতীয় বিয়ে করবে, তেরো বছরের সংসার ভুলে যাবে। সে যখন নতুন বউ ঘরে নিয়ে আসে, ঠিক পরের দিন
আমি আমার বাবার বাড়ি চলে যাই।
কারণ নিজের চোখে এসব আমি কিছুই সহ্য করতে পারতেছিলাম না। এরপর বাবার বাড়ি আসলে ঘুম হতো না, কোনো কিছুই ভালো লাগতো না। আশেপাশে চাচি, খালা, প্রতিবেশীদের কথা শুনে আমার খুব খারাপ লাগতো। আমাকে যদিও তারা সরাসরি কিছু বলতো না, কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে অনেক কথা বলতো। বাবার বাড়ি আসার পর দেখি আমার কদর অনেক কমে যায়, এখানে কেউ তেমন আমাকে ভালোবাসতো না। এইসব সহ্য করতে না পেরে আবারও আমি আমার শ্বশুর বাড়ি চলে যাই। দুই তিন দিন পর শ্বশুর বাড়িতে আসার পর আমার স্বামীর দ্বিতীয় বউকে দেখে আমার কলিজা ফেটে যেত। শ্বশুর বাড়ির লোকজন আমার সাথে ধীরে ধীরে কথা বলা বন্ধ করে দেয়। সবাই নতুন বউকে নিয়ে মাতামাতি শুরু করে দেয়। আবার করবেই না কেন, নতুন বউ যেমন সুন্দর ছিল তেমন বয়সেও ছোট ছিল। রাতে আমার স্বামী যখন বাসায় আসতো আমার সাথে একটা কথাও বলতো না, একদম নতুন বউয়ের রুমে চলে যেত। দিন দিন এত বেহায়া হয়ে যাচ্ছিলাম, মাঝে মাঝে তার পায়ে ধরে বসে থাকতাম যে আমার সাথে কথা বলো, আমাকে সময় দাও, কিন্তু সে আমাকে একদমই সহ্য করতে পারতো না। ঠিক এর কয়েকদিন পর বাবার বাড়িতে চলে আসি, সেখানে টিকতে না পেরেও আবারও শ্বশুর বাড়িতে চলে আসি। কি যে করতেছিলাম কিছুই বুঝতে পারতেছিলাম না। এর মাঝে আমার শাশুড়ি একদিন আমাকে ডেকে বলে, তুমি তো কখনো সন্তান দিতে পারবা না, তাই তোমার সংসারের থেকে কোনো লাভ নেই, আমার ছেলে আর ছেলের বউয়ের কাছ থেকে সরে যাও, আর আমি যেন এই বাড়িতে তোমাকে না দেখি, আর তোমার যে কয় টাকা কাবিন আছে সে টাকাটা তুমি সময় মতো পেয়ে যাবা। আমার প্রেগনেন্ট হওয়ার ব্যাপারটা পনেরো দিন হয়ে গেলেও আমি বাড়ির কাউকে জানাইনি, কিন্তু আমার শাশুড়ি যখন বলল এই বাড়ি ছেড়ে চলে যেতে, তখন আমি আমার স্বামীকে ডেকে নিয়ে বললাম আমি প্রেগনেন্ট। আমার মুখ থেকে এই কথাটা শোনার পর আমার স্বামী অনেক খুশি হলেন আর বললেন, আমার মোটামুটি সামর্থ্য আছে, আমি দুজনকে সামলাতে পারবো, কোনো অসুবিধা হবে না। তুমি আমার বড় বউ আর ও আমার ছোট বউ, তোমাদের দুজনকে আমি অনেক ভালোবাসি, তোমাদের ছাড়া আমি কখনো বাঁচবো না। তখন আমি মনে মনে হেসে বললাম, তুমি আমাকে ছাড়া বাঁচতে পারবা, কিন্তু নতুন বউ ছাড়া একদিনও টিকতে পারবা না। আমার স্বামীকে আমি খুবই ভালোবাসি, কিন্তু এখনকার এই চেহারার মানুষটাকে আমি একদমই ভালোবাসি না। আর আমার বিয়ের ছবিগুলো দেখলে আমার খুবই কান্না পায়। বউ সাজা অবস্থায় পাশে বসে থাকা শেরওয়ানি পরা জামাইটাকে আমি খুবই ভালোবাসি, তাকে আমি আবারও ফিরে পেতে চাই। কি সুন্দর সম্পর্ক ছিল আমাদের, কি সুন্দর চলছিল আমাদের জীবন। শুধু একটা সন্তানের জন্য কত হাহাকার। সময়ের সাথে সাথে মানুষের চেহারা, মানুষের চামড়া সব এক থাকলেও মানুষটা বদলে যায়। শ্বশুরবাড়ির মানুষের এত অবহেলা দেখে আমার একদমই ভালো লাগতো না। ঠিক মতো খাওয়া দাওয়া করতাম না, একদমই শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছিলাম। তবে আমার মা ফলমূল কিনে খাওয়াতো, কিন্তু আমার একদমই ভালো লাগতো না। প্রেগনেন্ট অবস্থায় আমার স্বামী তার দ্বিতীয় বউকে নিয়ে প্রায় ঘুরতে যেত, বাইরে খাওয়া দাওয়া করতো, কিন্তু কখনো আমাকে বাসায় এসে জিজ্ঞাসা করেনি তোমার শরীরটা কেমন আছে, তোমার ভালো লাগতেছে কিনা। এর মাঝে দেখতে দেখতে বেশ কয়েকটা মাস কেটে যায়। এখন আমি সংসারে তেমন একটা কাজ করতে পারি না, উঠানামা করতে পারি না। তাই ছোট বউকে বলছিলাম, বোন ছাদে কিছু কাপড় আছে, তুমি যেয়ে নিয়ে এসো। সকালে আমি ধুয়ে দিয়েছিলাম, আমার শরীরটা ভালো না। এটা শোনার পর আমার স্বামী আমার সাথে যে কি খারাপ ব্যবহার করেছিল সেটা আর আমি কিভাবে বলবো। আমি কেন তার ছোট বউকে কাজ করতে বললাম, আমার হাত পা কি নষ্ট হয়ে গেছে, আরও অনেক কথা। ঠিক ওই মুহূর্তে আমি আমার বাবার বাড়িতে চলে আসি। এরপর আমার স্বামীর সাথে তেমন একটা যোগাযোগ হয়নি। এদিকে আমার ডেলিভারির টাইমও হয়ে যায়। দুই দিন পর আমি হসপিটালে ভর্তি হই, কিন্তু আমার শ্বশুরবাড়ির একটা লোকও আসেনি। আমার স্বামীকে ফোন দিলে সে বলে তার নতুন বউয়ের বাড়িতে বেড়াতে এসেছে। আল্লাহর রহমতে নর্মাল ডেলিভারিতে আমি দুইটা পুত্র সন্তান জন্ম দিই। এরপর আমি তিন দিন হসপিটালে ছিলাম, কিন্তু আমার শ্বশুরবাড়ির একটা লোকও আমাকে দেখতে আসেনি। এমনকি তিন দিনের ভিতর আমার স্বামীও আমাকে দেখতে আসেনি। তিন দিন পর আমি রিলিজ পেলে আমি আমার বাবার বাড়িতে চলে যাই, কিন্তু বাবার বাড়িতে যাওয়ার পর সবাই গালমন্দ করত। এরপর আমার বাচ্চাদের চুল কাটা হয়, নাম রাখা হয়, তখন তাদের বাবা কোনো যোগাযোগ করেনি। আমার কাছে কোনো টাকা পয়সা ছিল না নগদ, তাই বাধ্য হয়ে কিছু স্বর্ণ গয়না ছিল তা বিক্রি করি। আমি আমার বাচ্চাদের জন্য নতুন জামা কাপড় কিনি। বিশ্বাস করে না আপু, সারা জীবন দেখেছি বাচ্চা হওয়ার পর তার নানা বাড়ি দাদা বাড়ি থেকে কত আদর পায়, কত যত্ন পায়, কত গিফট পায়, কিন্তু আমার বাচ্চাদেরকে কেউ একটা সুতো পর্যন্ত দেয়নি। এর তিন মাস পর আমার স্বামী আমাকে ডিভোর্স লেটার পাঠায়। ডিভোর্স লেটার হাতে পেয়ে আমি আমার বাচ্চাদেরকে জড়িয়ে অনেক কান্না করেছিলাম। আজ থেকে তারা তাদের বাবা হারালো। কাউকে ঠকালে আল্লাহ তার বিচার নিজের হাতে করে।
যে বউয়ের জন্য আমাকে ছেড়ে দিয়েছিল সে বউয়ের কোনোদিনও সন্তান হবে না। যে বউয়ের জন্য আমার সন্তানের পরিচয় দেয়নি সে কখনো বাবা ডাক শুনতে পারবে না। এরপর আমার প্রাক্তন স্বামী অনেকবার চেষ্টা করেছে আমার সাথে যোগাযোগ করার জন্য, অনেক আইনি লড়াই লড়েছে আমার সন্তানদের নেওয়ার জন্য, কিন্তু আমি দিইনি। আমার সন্তানেরা এই দুনিয়াতে তাদের মা ছাড়া কিছুই বোঝে না। আলহামদুলিল্লাহ, আমি আমার সন্তানদের নিয়ে বেশ সুখে আছি। আর এই স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া, আর এই স্টোরিটা কোনোভাবে আমার জীবনের সাথে সংক্ষিপ্ত না।